করে বিএনপির দলীয় প্রার্থীরা কতটুকু সুবিধা পাবেন সে প্রশ্ন যেমন রয়েছে, তেমনি দলটি জাতীয় নির্বাচনের আগেই কোন স্থানীয় নির্বাচনে সে কাকে মনোনয়ন দিচ্ছে তা নিয়ে আবারও দলের ভেতরের রেষারেষিতে ছত্রভঙ্গ হওয়ার বিপদে পড়বে।
ওরে বাবারে, কি জোরে পাক মেরে দিলাম, ওরে ঘর তো ভেঙে গেল। এই তুমি পরিটাকে তুলি, আরো আছে নাকি? এটাকেও তুলি, এটা তো বিড়াল পরি। আরে আরো কেউ আছে নাকি? আরে এটা তো পান্ডা। এ আমি উপরে উঠে গেছি। কেউ আছে নাকি? ওরে বাবা, এটা তো জম্বি, ফেলে দেই পালাই।
লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের পর জাতীয় নির্বাচন কবে, জাতীয় নির্বাচন কবে এই নিয়ে বিএনপির হম্বিতম্বি একেবারে বন্ধ করে দিতে ইউনূস সরকার সমর্থ হলেও ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন নিজের নামের পাশে মেয়র না লিখে কিছুতেই ঢাকা দক্ষিণের নগর ভবন ছাড়বেন না, সেই জিদ করেই বসে আছেন।
এবার মহান আল্লাহকে ভালোবাসলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। ওরে বাবারে, কি জোরে পাক মেরে দিলাম, ওরে ঘর তো ভেঙে গেল। এই তুমি পরিটাকে তুলি, আরো আছে নাকি? এটাকেও তুলি, এটা তো বিড়াল পরি। আরে আরো কেউ আছে নাকি? আরে এটা তো পান্ডা। আমি উপরে উঠে গেছি, দেখি তো আরো কেউ আছে নাকি? ওরে বাবা, এটা তো জম্বি, ফেলে দেই পালাই।
এখনো তিনি এক মাসেরও বেশি সময় ধরে আসলে দখল করে রেখেছেন ঢাকার নগর ভবন।
এবার মহান আল্লাহকে ভালোবাসলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো।
তার সমর্থকদের নিয়ে প্রতিদিন 11টা 12টার দিকে তিনি উপস্থিত হচ্ছেন নগর ভবনে এবং এরপর থেকে তার সমর্থকরা স্লোগান দিয়ে মিছিল করে সেই পুরো এলাকা গরম করে রাখছেন।
ওরে বাবারে, কি জোরে পাক মেরে দিলাম, ওরে ঘর তো ভেঙে গেল। এই তুমি পরিটাকে তুলি, আরো আছে নাকি? এটাকেও তুলি, এটা তো বিড়াল পরি। আরে আরো কেউ আছে নাকি?
নগর ভবন মে মাসের মাঝামাঝি সময় থেকে, মানে এক মাসেরও বেশি সময় ধরে পুরোপুরি বন্ধ নাগরিক যে কোনো সহায়তা বা সেবা দেওয়ার জন্য।
আরে এটা তো পান্ডা। আমি উপরে উঠে গেছি, দেখি তো আরো কেউ আছে নাকি? ওরে বাবা, এটা তো জম্বি, ফেলে দেই পালাই।
নগর ভবনকে আন্দোলনের কেন্দ্রে পরিণত করে ইশরাক হোসেন এখন নগর ভবনের ভেতরে রীতিমতো ব্যানার টানিয়ে, মানে ইশরাক হোসেন মাননীয় মেয়র লেখা ব্যানার টানিয়ে নানা রকম অনুষ্ঠান করছেন, নানা জনের হাতে মেয়রের পক্ষ হতে স্মারক তুলে দিচ্ছেন, মানে এক হাস্যকর অবস্থার সৃষ্টি হয়েছে।
এবার মহান আল্লাহকে ভালোবাসলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। ওরে বাবারে, কি জোরে পাক মেরে দিলাম, ওরে ঘর তো ভেঙে গেল। এই তুমি পরিটাকে তুলি, আরো আছে নাকি? এটাকেও তুলি, এটা তো বিড়াল পরি। আরে আরো কেউ আছে নাকি? আরে এটা তো পান্ডা। আমি উপরে উঠে গেছি, দেখি তো আরো কেউ আছে নাকি?
তবে কোনোভাবেই স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের মন এপ্রিল মাসের শেষে গেজেট দিয়ে দেয় ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর জন্য।
ওরে বাবা, এটা তো জম্বি, ফেলে দেই পালাই। এবার মহান আল্লাহকে ভালোবাসলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। ওরে বাবারে, কি জোরে পাক মেরে দিলাম, ওরে ঘর তো ভেঙে গেল।
এই একই কায়দায় চট্টগ্রামে যেহেতু সেপ্টেম্বর মাস থেকে বিএনপির শাহাদাত হোসেন মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন, মানে তিনি নির্বাচনে পরাজিত প্রার্থী হিসেবে ঘোষিত হয়েছিলেন, নির্বাচনী ট্রাইব্যুনালে তিনি মামলা করে রেখেছিলেন যে নির্বাচনে কারচুপি হয়েছে, সেই কারচুপির মামলা নির্বাচনী ট্রাইব্যুনাল এত বছর পরে অবশেষে বিবেচনা করে রায় দিয়ে দিয়েছে যে শুধুমাত্র যে ওই নির্বাচনে কারচুপি হয়েছিল তাই নয়, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেন, এবং তার পরপরই শাহাদাত হোসেনকে শপথ পড়িয়ে ফেলা হয় এবং তিনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে এখনো দায়িত্ব পালন করছেন।
এই তুমি পরিটাকে তুলি, আরো আছে নাকি? এটাকেও তুলি, এটা তো বিড়াল পরি। আরে আরো কেউ আছে নাকি? আরে এটা তো পান্ডা। আমি উপরে উঠে গেছি, দেখি তো আরো কেউ আছে নাকি? ওরে বাবা, এটা তো জম্বি, ফেলে দেই পালাই। এবার মহান আল্লাহকে ভালোবাসলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। ওরে বাবারে, কি জোরে পাক মেরে দিলাম, ওরে ঘর তো ভেঙে গেল। এই তুমি পরিটাকে তুলি, আরো আছে নাকি? এটাকেও তুলি, এটা তো বিড়াল পরি। আরে আরো কেউ আছে নাকি?
কাজেই সেই একইভাবে ইশরাক হোসেন আশা করেছিলেন যে তার মামলায় যখন নির্বাচনী ট্রাইব্যুনাল ঘোষণা দিয়ে দিয়েছে যে 2020-এর নির্বাচনের বিজয়ী প্রার্থী হিসেবে এখন ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা হোক, এবং নির্বাচন কমিশন এমনকি গেজেটও দিয়ে দিয়েছে, তারপর শপথ না পড়ানোর আর কোনো কারণ থাকতে পারে না।
আরে এটা তো পান্ডা। আমি উপরে উঠে গেছি, দেখি তো আরো কেউ আছে নাকি? ওরে বাবা, এটা তো জম্বি, ফেলে দেই পালাই। এবার মহান আল্লাহকে ভালোবাসলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। ওরে বাবারে, কি জোরে পাক মেরে দিলাম, ওরে ঘর তো ভেঙে গেল। এই তুমি পরিটাকে তুলি, আরো আছে নাকি?
কিন্তু দেখুন, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আগস্টের পরপরই সারা বাংলাদেশের সব সিটি কর্পোরেশনে যেমন প্রশাসক বসিয়েছেন, কাউন্সিলর পদে পর্যন্ত তিনি নিয়োগ দিয়েছেন বিভিন্ন ব্যক্তিকে চুক্তিভিত্তিতে।
এটাকেও তুলি, এটা তো বিড়াল পরি। আরে আরো কেউ আছে নাকি? আরে এটা তো পান্ডা। আমি উপরে উঠে গেছি, দেখি তো আরো কেউ আছে নাকি? ওরে বাবা, এটা তো জম্বি, ফেলে দেই পালাই।
সারা বাংলাদেশের স্থানীয় সরকারের কাঠামোতে যত প্রতিষ্ঠান আছে, একেবারে ইউনিয়ন পরিষদ পর্যন্ত, সেখান পর্যন্ত এরই মধ্যে প্রশাসক নিয়োগ হয়েছে, কাউন্সিলর পদে ব্যক্তিরা নিয়োগ পেয়েছেন এবং ইশরাক হোসেন এর আগে রীতিমতো হুমকি দিয়ে ঢাকা সিটি কর্পোরেশনে কাউন্সিলর নিয়োগ ঠেকিয়েছিলেন।
এবার মহান আল্লাহকে ভালোবাসলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। ওরে বাবারে, কি জোরে পাক মেরে দিলাম, ওরে ঘর তো ভেঙে গেল। এই তুমি পরিটাকে তুলি, আরো আছে নাকি? এটাকেও তুলি, এটা তো বিড়াল পরি। আরে আরো কেউ আছে নাকি? আরে এটা তো পান্ডা।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দল এনসিপি তখন তাদের রূপায়ণ টাওয়ার, মানে বাংলা মোটরের টাওয়ারে বসে লোকজনের পরীক্ষা নিচ্ছিল যাতে সেই পরীক্ষার ভিত্তিতে সিটি কর্পোরেশনের ওয়ার্ডে ওয়ার্ডে প্রশাসক নিয়োগ করতে পারে তারা।
আমি উপরে উঠে গেছি, দেখি তো আরো কেউ আছে নাকি? ওরে বাবা, এটা তো জম্বি, ফেলে দেই পালাই। এবার মহান আল্লাহকে
বুঝতেই পারছেন, জাতীয় নাগরিক পার্টি, উপদেষ্টা আসিফ মাহমুদ, তারা সকলে জড়িত হয়ে গেছেন সারা বাংলাদেশের স্থানীয় সরকার কাঠামোর বিভিন্ন ঘোষণাই করতে হবে, ঘোষণা করতে হবে এই আন্দোলন থেকে সরে না আসেন তাহলে সরকার ঢাকার দুই সিটি কর্পোরেশনে নির্বাচন দেবে। তার মানে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠানের কথা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু অনেকদিন থেকে বলে আসছেন। এমনকি আপনাদের মনে থাকবে ফেব্রুয়ারিতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সংবাদ মাধ্যমে ঘোষণা দেন যে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে। এবং বরাবর ইউনূস সরকারের উপদেষ্টারা যে ভাষায় কথা বলেন কিংবা জাতীয় নাগরিক পার্টি যে দাবি তোলে সে দাবির সঙ্গে একমত, সে দাবির শক্তি হিসেবে কাজ করে যে রাজনৈতিক দলটি জামায়াতে ইসলামী, তারাও ফেব্রুয়ারি মাসের সাথে সাথে নির্বাচন কমিশন গিয়ে বলে আসে যে তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায়। আর ইশরাক হোসেন তাকে শপথ পড়ানোর আন্দোলন শুরু করা মাত্র জাতীয় নাগরিক পার্টি নির্বাচন কমিশনে গিয়ে আবারও বলে এসেছে দুই সিটি কর্পোরেশনে দ্রুত নির্বাচন দেওয়া উচিত নির্বাচন কমিশনের। আর কেন নির্বাচন কমিশন গেজেট দিয়ে দিল ইশরাক হোসেনকে শপথ পড়ানোর, সে কারণে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ নির্বাচন কমিশনের বিরুদ্ধে নিরপেক্ষতা ভঙ্গের, তাদের নিরপেক্ষতা হারানোর অভিযোগ এনেছে। এমনকি নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতেও তারা কয়েকদিন নির্বাচন কমিশনের সামনে দাঁড়িয়েছিল। এই অবস্থায় ডক্টর ইউনূসের দপ্তর যমুনায় বৃহস্পতিবার রাতে আইন উপদেষ্টা আসিফ নজরুল, বন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র, সংস্কৃতি উপদেষ্টা সরোয়ার ফারুকী, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সহ ৯ জনের একটি দল ডক্টর ইউনূসকে গিয়ে বলেন ইশরাক হোসেনের এই বাড়াবাড়ি আর সহ্য করা যাচ্ছে না, কাজে বিএনপিকে স্থানীয় নির্বাচনের ঘোষণা দিয়ে এখন শায়েস্তা করতে হবে। এখনই ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের আয়োজন করাই এই সরকারের জন্য সবচেয়ে মোক্ষম ব্যবস্থা হবে। নিশ্চিতভাবেই তাই হবে। আমি আপনাদেরকে বরাবর বলেছি যে কেন বিএনপি স্থানীয় নির্বাচন জাতীয় পার্টির জন্য এবং সারা দেশ জুড়ে নেতা কর্মীরা সেই স্থানীয় নির্বাচনের আমেজে জাতীয় পার্টিতে মানে ক্ষমতাসীন দলে এসে দলে দলে যোগ দিতে থাকে। জামায়াতে ইসলামীর কথাই বলুন আর এখন ক্ষমতাসীন জাতীয় নাগরিক পার্টির কথাই বলুন, এরা কোনো দলই সারা বাংলাদেশ জুড়ে নির্বাচন করেনি এককভাবে কিংবা তাদের দলীয় প্রতীক নিয়ে। স্থানীয় নির্বাচনের একটা বড় সুবিধা হচ্ছে সেই নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহারের বিপক্ষে এবার নির্বাচন সংস্কার কমিশনও মত দিয়েছে। কাজে এ সরকারের আমলে যে স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে কোনো দলীয় প্রতীক ব্যবহারের ব্যাপার থাকবে না। অন্যদিকে এই নির্বাচনের মাধ্যমে সারা বাংলাদেশ জুড়ে দল দুটো সংগঠিত হতে পারবে, মানে জামায়াতে ইসলামী আর জাতীয় নাগরিক পার্টি সংগঠিত হতে পারবে। তারা প্রচার প্রচারণা চালিয়ে তাদের প্রার্থীদেরকে বিভিন্ন জায়গায় বিজয়ী করে আনতে পারলে দল দুটো সংগঠিত হবে, শক্তিশালী হবে এবং বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে, রাজনৈতিক প্রেক্ষাপটে একটা শক্ত অবস্থান করে নেবে। অন্যদিকে স্থানীয় নির্বাচনে যেমন ধানের শীষ প্রতীক পাবে না বিএনপি, কাজে সেদিক থেকে বিএনপি এই সময়ে যখন তারা এমনিতেই ইউনূস সরকারের আমলে জাতীয় নাগরিক পার্টি আর জামায়াতে ইসলামী দ্বারা কোণঠাসা, তখন স্থানীয় নির্বাচনে সারা দেশ জুড়ে ধানের শীষ ছাড়া নির্বাচন করে বিএনপির দলীয় প্রার্থীরা কতটুকু সুবিধা পাবেন সে প্রশ্ন যেমন রয়েছে, তেমনি দলটি জাতীয় নির্বাচনের আগেই কোন স্থানীয় নির্বাচনে সে কাকে মনোনয়ন দিচ্ছে তা নিয়ে আবারও দলের ভেতরের রেষারেষিতে ছত্রভঙ্গ হওয়ার বিপদে পড়বে। কাজেই বিএনপির জন্য জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠান কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। এই অবস্থায় ডক্টর ইউনূস সরকার, যারা ক্ষমতায় এসেই ঘোষণা দিয়েছিল তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে চায়, তারা এখন বলছে বিএনপির নেতা ইশরাক হোসেনের বাড়াবাড়ির ফলেই ঢাকার দুই সিটি কর্পোরেশনে এখন তাদের নির্বাচন দিয়ে দেওয়া ছাড়া আর কোনো পথ নেই। আর ওইদিকে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের যে কি আলাপ হয়ে এসেছে তা কেই বা জানে। কাজেই এই অবস্থায় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিলেও বিএনপি কোনো রা করতে পারবে কিনা, মানে কোনো আওয়াজ তুলতে পারবে কিনা, তাই বা কে জানে। কাজেই বলতেই হচ্ছে যমুনায় বসে বৃহস্পতিবার একটা মোক্ষম সমাধান আর মোক্ষম অস্ত্র আর মোক্ষম কৌশল আবিষ্কার করে ফেলেছেন ডক্টর ইউনূস, আসিফ নজরুল আর রেজওয়ানা হাসানরা বসে। এর আগে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অবশ্য বৃহস্পতিবার বলেছিলেন ইশরাক হোসেনের এই নগর ভবন দখল করা নিয়ে আর কিছু আইনি ব্যবস্থা নিক এবং আইনি প্রক্রিয়া শুরু করুক। ইশরাক হোসেন বলছেন তিনিও বোঝেন যে তার এই মেয়র লিখে ব্যানার লিখে অনুষ্ঠান আয়োজন কিংবা নগর ভবন দখলে রাখা তার মেয়র পদটিকে কোনো দালিলিক প্রমাণ দিচ্ছে না। তবে সাবেক মেয়র পুত্রের দাবি শুধু এতটুকুই যে মেয়র হিসেবে তার নামের একটা দালিলিক প্রমাণ থাকুক, যাতে ওই প্রমাণটুকু প্রতিষ্ঠিত হয় যে বিগত নির্বাচনে ব্যাপক চুরি জালিয়াতি হয়েছিল। তবে দুর্জনেরা প্রশ্ন করছেন, দুষ্ট লোকেরা প্রশ্ন করছেন, অবৈধ যে নির্বাচনের মাধ্যমে তাকে পরাজিত ঘোষণা করা হয়েছিল বলে ইশরাক হোসেন দাবি করছেন, সেই নির্বাচনের ভিত্তিতে মেয়র হিসেবে ক্ষমতা পেতে কিংবা মেয়র হিসেবে স্বীকৃতি পেতে ইশরাক হোসেনের এই বাড়াবাড়ি আগ্রহের কারণ কি? আর কেনই বা সেই বাড়াবাড়িতে বিএনপি না তাকে সঙ্গ দিচ্ছে?